অতি লোভে তাঁতি নষ্ট। খেলাধুলা করছিলি করতি, কেন যে রাজনীতিতে এলি? সাকিব আল হাসান 7 মাসের এমপি হয়ে এখন নিজ দেশে ফিরতে পারছে না নিরাপত্তার জন্য। সাকিব আল হাসান আলোচিত সমালোচিত একজন ব্যক্তি। সাকিব বাংলাদেশের তথা বিশ্বের নামি দামি খেলোয়াড়, সন্দেহ নেই। কিন্তু ব্যক্তি সাকিব আসলে কেমন তা আপনারা সবাই জানেন। সাকিব আল হাসানকে বাংলাদেশের মানুষ ভালোবাসত, এখন আর ভালোবাসে না। কারণটা আপনি নিজেও জানেন। সাকিবের জীবনের সবচেয়ে বড় ভুল হলো সে রাজনীতিতে আসছে। বাংলাদেশের ছাত্র আন্দোলনের সময় সাকিব কিছু বলতে পারে নাই, কারণ সে স্বৈরাচারী সরকারের এমপি ছিলেন। সাকিবের আগেই বোঝা উচিত ছিল যে রাজনীতি সবার জন্য না। সাকিবকে ভালোবাসত বাংলাদেশের 16 কোটি মানুষ, কিন্তু সে এমপি হয়েছিল 4 থেকে 5 লাখ মানুষের, যা সাকিবের সাথে মানানসই না। সাকিব জীবনের টাকাকে অনেক মূল্যবান মনে করেছে, কিন্তু সাকিবের বোঝা উচিত ছিল একজন মানুষের পরিবার নিয়ে যে টাকা সম্পদ লাগে তা আল্লাহ সাকিবকে দিয়েছেন। আরে সাকিব অতি লোভে তাঁতি নষ্ট। সাকিব অতি লোভে রাজনীতিতে আসছে। সাকিব ভাই, ড্রাইভারি যে আপনার বহু আগেই শেষ হয়েছে, এটা বুঝতে হাসিনা নামা লাগলো। সাকিব ভাই, ড্রাইভারি যে আপনার বহু আগেই শেষ হয়েছে, এটা বুঝতে হাসিনা নামা লাগলো। ধুর মিয়া, জীবনে শুধু নোংরা ডিপ্লোম্যাসি আর টাকাই বুঝলেন। শুধু ক্রিকেট নয়, রাজনীতি থেকেও সরে যান আল্লাহর ওয়াস্তে। অ্যান্ড I wish আপনার সবগুলো ব্যবসার জঘন্যতম পতন ঘটুক। একমাত্র জুয়ার অ্যাপসের অ্যাড করেই যেন আপনার চলতে হয়। যতগুলো ব্যবসা আপনি খুলেছেন প্রতিটা ক্ষেত্রে অনিয়ম আর বাটপারি করেছেন। আপনি না মানুষ হিসেবে কত মানসম্মত ছিলেন আর না ব্যবসা, আপনি না মানুষ হিসেবে কখনো মানসম্মত ছিলেন আর না ব্যবসায়ী হিসেবে। আপনার যাওয়াতে সিম্প্যাথি নয়। এখন সাকিবের সব ধরনের রাজনীতিকে না বলা উচিত। আসছে। বাংলাদেশের ছাত্র আন্দোলনের সময় সাকিব কিছু বলতে পারে নাই, কারণ সে স্বৈরাচারী সরকারের এমপি ছিলেন। সাকিবের আগেই বোঝা উচিত ছিল যে রাজনীতি সবার জন্য না। সাকিবকে ভালোবাসত বাংলাদেশের 16 কোটি মানুষ, কিন্তু সে এমপি হয়েছিল 4 থেকে 5 লাখ মানুষের, যা সাকিবের সাথে মানানসই না। সাকিব জীবনের টাকাকে অনেক মূল্যবান মনে করেছে, কিন্তু সাকিবের বোঝা উচিত ছিল একজন মানুষের পরিবার নিয়ে যে টাকা সম্পদ লাগে তা আল্লাহ সাকিবকে দিয়েছেন। আরে সাকিব অতি লোভে তাঁতি নষ্ট।